আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসো ভাইয়া।
ভাইয়া, আমরা এইচএসসি ছাব্বিশ ব্যাচ, আমরা এইচএসসি পঁচিশ ব্যাচের সাথে অ্যাডমিশন প্রিপারেশন নিতে চাচ্ছি।
আচ্ছা, ভালো কথা,
জি ভাই, আমরা এখন থেকে আমাদের অ্যাডমিশন প্রস্তুতি এগিয়ে নিতে চাই।
এটা তো খুবই ভালো সিদ্ধান্ত। তবে শোনো, তোমরা যারা Early Mover আছো তোমাদের জন্য এই বছরে Udvash উন্মেষে কিন্তু ডাবল প্রিপারেশনের সুযোগ আছে।
মানে কি ভাইয়া?
ডাবল প্রিপারেশন সেটা কেমন ভাইয়া?
আচ্ছা, আমি বুঝিয়ে বলছি। ডাবল প্রিপারেশন হচ্ছে তোমরা এই বছর ছাব্বিশের অ্যাডমিশন প্রোগ্রামে যদি ভর্তি হও, পঁচিশ ব্যাচের অনলাইনের পুরো সার্ভিসটাই পেয়ে যাবে, অর্থাৎ live marathon class, exam, Q and A service এগুলো তো পাবেই। আবার ছাব্বিশের বোর্ড এক্সামের পরে তোমার ফুল কোর্স তো তোমার জন্য থাকছে, মানে একই পেমেন্টে ডাবল প্রিপারেশন।
তাই নাকি?
দারুণ তো ভাইয়া।
শুধু তাই না, এখন যেমন আংশিক পেমেন্টে ভর্তি হওয়ার সুযোগ আছে, আর তোমাদের জন্য চার হাজার টাকার অফার ডিসকাউন্ট তো পাচ্ছই। তাহলে বলো তো ভাইয়া, কোনটা তোমাদের জন্য বেস্ট হবে?
তাহলে তো ভাইয়া এইচএসসি পঁচিশ ব্যাচের সাথে ভর্তি না হয়ে এইচএসসি ছাব্বিশ ব্যাচের সাথে ভর্তি হওয়াটাই বেস্ট ডিসিশন।
অবশ্যই বেস্ট।
তাহলে ভাই আমাদের অ্যাডমিশন ছাব্বিশ প্রোগ্রামেই ভর্তি করিয়ে দেন।
এই ফর্মটা ফিল আপ করে দাও।
এইচএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচ Udvash উন্মেষের মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি ক এবং ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রামে চার হাজার টাকা ছাড়ে ভর্তি শুরু হয়েছে। Early Mover-দের জন্য একই পেমেন্টে ডাবল প্রিপারেশন। পঁচিশ ব্যাচের সাথে অনলাইন ফুল কোর্স প্লাস ছাব্বিশ ব্যাচের সাথে অফলাইন ফুল কোর্স। তাই তোমার স্বপ্ন পূরণের প্রস্তুতি শুরু হোক এখন থেকেই।